এখানে ইয়ে হয়ে গেছে,
Our hearts beat to the city streets.
video হচ্ছে সকালবেলা থেকে দশ minute.
We began to feel the fire.
Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের তো এখানে কাল রাতের থেকে কারেন্ট নেই, আর আমি এই জন্য যে সকালবেলা উঠে পড়েছি, মানে সারা রাত ঘুম হয়নি ভালো, কারণ ঝড় উঠেছে, কোথা থেকে ঝাপটা আসছে না আসছে এইসবগুলো করছিলাম, তারপরে আবার কারেন্ট নেই, সব কিছু নিয়ে মানে কি অবস্থা, ভয়ানক পরিবেশ হয়ে গেছে। আর ট্যাঙ্কের জল তো এত বড় ফ্ল্যাটে সবাই ব্যবহার করবে। আজকে উঠে পড়েছি অনেক সকালে, উঠে ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা সব করে নিয়েছি, মানে কিচ্ছু ফেলে রাখিনি, বুঝলে তো। এখন এবার একটু চা করছি, বাসি কাপড়টা ছেড়েছি, ছেড়ে এখন একটু চা করতে এসেছি। চাটা করে খেয়ে ভাবছি স্নানটা করে পুজোটা করে নেবো, বুঝলে তো, নাহলে বেলায় আবার জল থাকবে কি থাকবে না। হ্যাঁ, আর কারেন্ট নেই তো, দেখো না সব সুইচ ফিউচ বন্ধ, ফ্রিজ বন্ধ, সব বন্ধ। আর ফ্ল্যাশ লাইট জ্বেলে এখন তোমাদের সঙ্গে কথা বলছি। তাহলে চলো চাটা করে খাই। আজ একটু দুধ চা করবো, দুধ আছে ফ্রিজে, কালকেও করেছি আজকেও করবো। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে ঝড়ের কি আওয়াজ, ওই ব্যালকনির দিকে দরজাটা খুলতেই পারছি না। পাঁচটার সময় উঠেছি তখন তো প্রচণ্ড বৃষ্টি, আর এখন দেখবে, এবার চলো দেখাই তোমাদেরকে বাইরেটা, মানে ব্যালকনির কাছটা মানে গেলে কি হবে, তো হাওয়া, এই দেখো দেখতে পাচ্ছ হু করে হাওয়া হচ্ছে। ব্যালকনির দিকটা দেখো, দেখতে পাচ্ছ পুরো জলে জল হয়ে আছে, পুরো জল। গাছগুলো এখানে দেখো পুরো জলে জলময়। আর আমাদের এইখানটাতে দেখছো পুরো একদম ইয়ে হয়ে গেছে, জল ডুবে গেছে পুরো একদম, মানে কি বলবো, কত বৃষ্টি হয়েছে। আর তাই ওখান দিয়ে পাস হয়ে যাচ্ছে বলে তাই রাস্তায় কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা। এখন সাড়ে সাতটা থেকে আটটা বাজতে যাচ্ছে, আর বাইরেটা কি হাওয়া চলছে, প্রচন্ড হাওয়া চলছে। তাহলে কিরম অবস্থা। আর এই দেখো না, পর্দা আমি দিতেই পারবো না, হচ্ছে উড়ে ঘরে ঢুকে পড়ছে। এর অবস্থা দেখলে তো কি অবস্থা, ভয়ঙ্কর পরিবেশ। আমি তো আরো অন্য অন্যরকম ভেবেছিলাম, মানে আরো অন্য কিছু হবে, তো যাই হোক খুব একটা বেশি ক্ষয়ক্ষতি হয়নি, তবে এখানে ঝড় বৃষ্টিটা খুব হচ্ছে। তো চলো চাটা বসিয়ে নি। দেখছো তনু এখানে টাবলুটাকে একটু শুইয়ে রেখে দিয়েছে চাপাচুপি দিয়ে, আর সোফাটা ওইখানে আছে ওই চেয়ারটা, আর এইদিকে যে চেয়ারটা ছিল এটা আমি এইখানটাতে নিয়ে এসে রেখেছি। জানলাটা খুললেই সোফাটাতে পুরো ঝাপটা মেরে ভর্তি করে দিচ্ছে। চাটা হয়ে গেছে, চলুন নিয়ে যাই। চাটা করে নিয়েছি, আর এই এখন যাই। তনু এই ঘরটাতে বসেনি, এই ঘরটাতে বেশি ঝাপটা আসছে তো ওই জন্য এই ঘরটাতে বসেছে তনু।
এই চলে এসেছে পর থেকে।
হ্যাঁ
বসো এখানটা।
এখানটা কেমন লাগছে?
খুব সুন্দর।
খুব সুন্দর। আজকে সকালবেলা, কালকে রাত্রিবেলা স্টুডেন্টগুলো জিজ্ঞাসা করছিল আসবো কি আসবো না, আমি তো কিছু বলতে পারিনি। আজকে সকালবেলায় কি স্যারই ফোন করে বলে দিল যে ছুটি দিয়ে দিতে, তো ভালোই হলো। তো আজকে তনুকে বললো তো না আজকে সেন্টার ছুটি, সব গ্রুপে জানালাম, জানিয়ে আরে না চ চাফা করে খাই একটু এবারে। আর বাইরেটা এখন বৃষ্টি পড়ছে, আজকে খিচুড়ি হবে, খিচুড়ি গরম গরম বলতো না কি কি হবে?
হুম।
খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, বেগুন নেই ও বেগুন নেই, আলু ভাজা হবে, পাঁপড় ভাজা, আবার পেঁয়াজ।
পেঁয়াজ পেঁয়াজ। হ্যাঁ রে মা, একটা এর সাথে তো একটা এ করতে হয় খিচুড়ির সাথে। হ্যাঁ।
যাই হোক এখন হবে, এখন চাটা খাই গরম গরম। আর এই বর্ষার দিনে গরম গরম চা জানলার সামনে বসে খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ, আর এখন তো ফ্ল্যাশ লাইটটা জ্বললো না কেন বুঝতে পারলাম না।
চলো।
না কি জানি কেন জ্বললো না। কারেন্টটা চলে এসেছে, ওই জন্য বাসন বাসনগুলো মেজে নিই আর একবার। এই যে চায়ের কাপে যে ছোপ পড়ে যাচ্ছে না চায়ের, এই ছোপটা নাকি এর মধ্যে নুন দিয়ে, কিংবা ভেতরে ধরো এই এই জায়গাটাতে ছোপ পড়ে যায়, এই জায়গাগুলোতে নুন দিলে নাকি খুব ভালো পরিষ্কার হয়ে যায়, নুন দিয়ে রগড়ালে। দেখি আমি একটু করে, হ্যাঁ গো দেখো ভালো পরিষ্কার হয়ে গেছে, দেখো পুরো ভেতরটা দেখো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, তাই না? একদম পরিষ্কার। অনেক সময় চায়ের এই ভেতরগুলোতে দেখবে এই জায়গাগুলোতে ছোপ পড়ে যায়, এই ছোপটাকে তোলার জন্য একটু নুন দিয়ে পরিষ্কার করলে দেখছি উঠে যাচ্ছে ভালো। পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো রান্নাঘরে। রান্নাঘরে আলু চচ্চড়ি করবো, আর আম আছে ফ্রিজে, ওই দিয়ে মুড়ি খাওয়া হবে। এখানে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে আমও কেটে নিয়েছি। তো আলু চচ্চড়ি দিয়ে মুড়িটা মেখে খেয়ে আম দিয়ে খাবো, ভালোই লাগবে খেতে, কি বলবো। আলু চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, ঢেলে নিয়ে একটুখানি, ব্যাস পড়ে গেল আবার চামচটা। বড্ড মাছি হচ্ছে, গরম খুব। চলো যাই ভেতরে, আমটা আবার এসে নিয়ে যাবো। তুনু এঘরেই খাবি তো?
হ্যাঁ,
দাঁড়া কে আবার ফোন করছে,
মাংস কোথা থেকে
কে ফোন করছে? বুলুয়া বল। হ্যালো, হ্যালো, কেটে গেল। কারেন্ট নেই, কিচ্ছু নয়, এর মধ্যে কি আর রান্না হয় বলো? হ্যাঁ, কি করে করবো? এই ফ্ল্যাশ লাইট গেলে ভিডিও হচ্ছে, সকালবেলা থেকে দশ মিনিট বাসন মাজার সময় যদিও বা এলো, ব্যাস আবার চলে গেল। সেই কখন কারেন্টটা গেছে, কত বেলায় রান্না বসাচ্ছি যাতে একটু কারেন্টটা আসলে একটু ভিডিওটা করতে পারি, কিন্তু এলোই না কারেন্টটা। বিকল্প কোনো রাস্তাও নেই। গরমে মানুষ মরে যাচ্ছিল, বৃষ্টি হয়নি বৃষ্টি হয়নি, এমন ঝড় উঠছে বৃষ্টি হচ্ছে, কোথায় জামা কাপড় শুকনো করতে দেবো, কোথায় কি করবো বুঝতেই পারছি না। তারপরে আবার কারেন্টটা অফ, তাহলে কি বলবো। পাঁপড়টাকে ভেজে রেখে দিয়েছি, আর এই আলুটাকে ভাজছি, এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এরপর আবার একটু চাটনি হবে। এই বর্ষাকালে না, মানে এখন বর্ষাকাল না, যদি ঝড়ের জন্য এটা হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে জামা কাপড়গুলো বাইরে দিয়েছি তো শুকনোই হচ্ছে না। জিনিস কিনে নিয়ে আসবো, নিয়ে আসলে বারান্দাটাতে মানে মেলে দিলে তবুও মানে একটু হাওয়ায় হাওয়ায় একটু এ হবে। কারেন্ট থাকলে তবু পাখাটা চালিয়ে দিলে তবু একরকম হবে, কিন্তু আমাদের এখানে তো ঝড় উঠলেই কারেন্ট পালায় ফুলুস করে, কি বলবো। টিফিন ফিফিন খেয়ে বসেই ছিলাম চুপ করে, তাহলে কি করবো, খিচুড়ি হবে তাড়াতাড়ি হয়ে যাবে। পাঁপড় ভেজে নিয়েছি, একদম গোল গোল পাঁপড় ভেজেছি। আর এই আলু ভাজা ভাজতে আর খিচুড়ি করতে কতক্ষণ সময় লাগবে তাই না, বেশিক্ষণ লাগবে না। আর ওই এর খিচুড়ি হয়েছে তো গোবিন্দভোগ চালের খিচুড়ি হতে এক্ষুনি ফুটে গেলেই হয়ে যাবে।
বৃষ্টি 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 এ কোন।
আজকের দুপুরের মেনু দেখো, গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা প্যাকেটে করে রেখেছি, আর এখানে ডিম ভেজে নিয়েছি, ডিমের তলায় আলু ভাজা আছে, আর করে নিয়েছি চাটনি। খিচুড়িটা রান্না হয়ে গেছে, আর খিচুড়ির সঙ্গে আজকে আমি অনেক কিছু করেছি।
কিচ্ছুই করিস না।
কি আবার করবো আর, চলে আয়, চলে আয়। পাঁপড়টা এখানে রাখ, নাহলে পাঁপড়টা নিয়েই যাবে। চলো ওই দিক দিয়ে চলে আয়। কি হবে পাঁপড়টা শুধু খাওয়া হবে?
হুম।
এই বর্ষায় গরম গরম খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা, চাটনি, পাঁপড়, আবার কি করব?
পেঁয়াজি।
আবার পেঁয়াজি, আবার আম কেটে দিয়েছি, তারপরেও হচ্ছে না। একটা ছোট চামচ নিয়ে আয় দেখি চাটনি তোলার জন্য।
আর এখনো আছে খিচুড়ি এতে, এর মধ্যে ঢেলে দিয়ে রেখে দেবো। এই আমটা থাক, দে চলে তুই বসে পড়। হুম চলে বসে পড়, খেয়ে দেখ কেমন হয়েছে। পাঁপড় ভাজাটা কোথায় গেল?
বেশি পাপড় ভাজা নিবি না,
আয়
তুই বেশি পাপড় ভাজা নিবি না কিন্তু,
না,
ঠিক আছে?
হুম
কম কম আর নয় বাস।
বাস সত্যি দে।
কত নিয়ে নিলি? সবই তো নিয়ে নিলি তুই তো। খালি কম কম রান্না করে।
খেয়ে দেখ। বাইরেতে ঝড়ের কি আওয়াজ, ছাদের মাথায় কি আওয়াজ হচ্ছে কি জানি, ধুমধাম,
নাম।
বড্ড মাছই উড়ছে। এই ছুটিটা একদম জমে গেল। হুম চলুন খেয়ে নিয়ে,
তুই এতক্ষণ কি করছিলিস?
এতক্ষণ কিছু করে না, ক্যামেরা বন্ধ করে দেবো। সন্ধ্যাবেলার দিকে বৃষ্টিটা থামলো চারটের পর থেকে, সারাক্ষণ বৃষ্টিটা হলো বাবা। জামা কাপড়গুলো এই এখন একটু হাওয়ায় হাওয়ায় তবু শুকনো হচ্ছে। সন্ধ্যাটা দিয়ে চলে এলাম, নাইটিগুলো ওই মেলে দিয়েছিলাম ওইখানটাতে, এখন একটুখানি হালকা হালকা হাওয়াতে বেশ শুকনো মতো হয়ে যাচ্ছে, বুঝলে তো, এখনো ভিজে আছে। সকালবেলা তো যা ঝড়ের দাপট ছিল, এগুলো তো পুরো জলে জলময় হয়ে গেছিলো, আর এখন মোটামুটি ঠিক আছে। ওই এই ঝড়ের সময় বৃষ্টির সামনে বর্ষাকাল আসবে যখন না, ওই তোমার ওই যে রডগুলো যে স্টিলের শুকনো হয়, তো ওরা কল চালিয়েছে, ওই ওই একটা কিনে নেবো ভাবছি। কিনে নিলে এই ঝড় আসুক জল আসুক বৃষ্টি আসুক যাই আসুক, শুকনো করতে দিতে আর অতটা অসুবিধা হবে না। ব্যালকনিতে শুকনো করতে দেওয়া একদম চায় না, এত ঝড়ে মানে এ হয়, হাওয়াতে আর বৃষ্টির ঝাপটাতে সমস্ত কিছু ভিজে যায়। আর এখন বাইরেটা বেশ ভালো হাওয়া দিচ্ছে। সারাদিন কারেন্ট ছিল না, দুপুরবেলায় ভগবানের কৃপায় একটুখানি কারেন্ট এলো, আবার চলে গেল। সন্ধ্যাবেলা কোনো রকম ভগবানকে ডাকতে একটু মানে কারেন্টটা দিল, আবার কারেন্ট চলে গেল। চা বসে বসে খেলাম দুজনে মিলে অন্ধকারের মধ্যে। যাই হোক, এখন দুপুরবেলা সমস্ত বাসন বাসন মেজে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর কাজের মধ্যে খালি একটু আলু ভাজবো, খিচুড়িও আছে, আর কিছু করতে হবে না। আর ঘুম থেকে উঠলে আর কি করলে কি জানি পায়ের গোড়ালিটা না এত ব্যথা হচ্ছে, শুধু খালি সব সময় হচ্ছে না, এরম চাপ দিলে খুব আরাম হচ্ছে, আর গোড়ালিটার কাছটা খুব ব্যথা হচ্ছে, কি জানি কেন। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। হলো।